প্রাণঘাতী করোনা ভাইরাসের আক্রমণের মধ্যেই দেশে লাম্পি বা LSD নামে আরেক ভাইরাসের দেখা মিলেছে। এই ভাইরাস গবাদি পশুকে আক্রমণ করে থাকে। দেশের বিভিন্ন এলাকায় এই ভাইরাসের শত শত গরু আক্রান্ত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। এর কোনো প্রতিষেধক না থাকায় গরু নিয়ে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে খামারিরা। LSD গরুর জন্য একটি ভয়ঙ্কর ভাইরাসজনিত চর্মরোগ, যা খামারের ক্ষতির কারণ। জানা যায় 1929 সালে সর্বপ্রথম আফ্রিকা মহাদেশের আম্বিয়াতে এই রোগ দেখা যায়। 1943 থেকে 1945 সালের মধ্যে মহাদেশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে। তবে এখন পর্যন্ত এর কোনো প্রতিষেধক আবিষ্কার হয়নি। মশা মাছি বাহিত রোগটি মূলত মশার মাধ্যমেই বেশি ছড়ায়। আক্রান্ত গরু সুস্থ হতে দীর্ঘদিন সময় লাগে। দিন দিন গরু বাছুর দুর্বল হয়ে পড়ে, অনেক ক্ষেত্রে মারাও যায়। এটি খামারকে অর্থনৈতিকভাবে ধসিয়ে দিয়ে খোরা রোগের চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর রোগ এটি। বাংলাদেশের গরুর লাম্পি স্কিন ডিজিজ প্রথম দেখা দেয় 2019 সালে চট্টগ্রামে। এরপরই মাঠে নামে প্রাণী সম্পদ অধিদপ্তরের তদন্ত টিম। তখন দেশের 12টি জেলায় 48,000 গরুর মধ্যে এ রোগের লক্ষণ খুঁজে পাওয়া গিয়েছিল। এবছর আবার এই রোগটি দেশের বিভিন্ন জেলায় দেখা গিয়েছে। সম্প্রতি আফ্রিকা মহাদেশেও 40% গরু এ রোগে মারা গেছে বলে কৃষি তথ্য সার্ভিস সূত্রে জানা গেছে। এখন জানাবো এই রোগের কারণ। মূলত এটি একটি পক্স ভাইরাস বা লাম্পি স্কিন ডিজিজ ভাইরাসজনিত রোগ। ভাইরাসটি পক্সি ভাইরাস পরিবারের অন্তর্ভুক্ত। ক্যাপ্রিপক্স ভাইরাস গণের ভাইরাস। ছাগল ও ভেড়ার পক্স ভাইরাসের সাথে এই ভাইরাসের খুবই সাদৃশ্য পাওয়া যায়। এই ভাইরাস গরু ছাড়া মহিষও ছড়াতে পারে। এক গরু থেকে আরেক গরুতে ছড়িয়ে পড়ে। ছাগল ও ভেড়ায় প্রতিলিপি তৈরি করলেও এরা সাধারণত লাম্পি স্কিন রোগে আক্রান্ত হয় না। এছাড়া এই ভাইরাসটি মানুষকে আক্রমণ করে না। এখন জানাবো লাম্পি রোগের আক্রান্তের সময়। রোগটি সাধারণত বর্ষা শেষে শরতের শুরুতে বা বসন্তের শুরুতে মশা মাছি বেশি বিস্তারের সময় ব্যাপক আকারে ছড়িয়ে পড়তে দেখা যায়। এখন জানাবো এই রোগের লক্ষণ। LSD আক্রান্ত গরু প্রথমে জ্বরে আক্রান্ত হয় এবং খাবার রুচি কমে যায়। জ্বরের সাথে নাক মুখ দিয়ে লালা বের হয়, পা ফুলে যায়, দুই পায়ের মাঝে পানি জমে যায়। পশুর শরীরে বিভিন্ন জায়গায় চামড়ায় পিণ্ড আকৃতি ধারণ করে, লোম উঠে যায় এবং ক্ষত সৃষ্টি হয়। আর এ ক্ষত শরীরের অন্যান্য জায়গায় দ্রুত ছড়িয়ে পড়ে। ক্ষতস্থান থেকে রক্তপাত হতে পারে, শরীরে কোথাও কোথাও ফুলে যায় বা ফেটে টুকরা মাংসের মতো বের হয়ে ক্ষত হয় এবং পুঁজ কষানি বের হয়। পাকস্থলী বা মুখের ভেতরে সৃষ্ট ক্ষতের কারণে গরুর পানি পানে অনীহা তৈরি হয় এবং খাদ্য গ্রহণ কমে যায়। এখন জানাবো এই রোগ থেকে কিভাবে প্রতিকার পাওয়া যায়। যে কোনো রোগের চিকিৎসা সহজ হলেও এই রোগের চিকিৎসা সহজ নয়। এর আগেও রোগটি আক্রমণ হলেও এই রোগের ভ্যাকসিন সহজলভ্য নয়।
তবে খামারের ভেতরে এবং আশপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রেখে মশামাছির উপদ্রব কমিয়ে রোগ নিয়ন্ত্রণ করা যায়। আক্রান্ত গরুর খামারের শেড থেকে আলাদা করে অন্য স্থানে মশারি দিয়ে ঢেকে রাখলে অন্য গরুতে আক্রমণ হওয়া থেকে রক্ষা পাওয়া যায়। আক্রান্ত গাভীর দুধ বাছুরকে খেতে না দিয়ে মাটি চাপা দেওয়া উচিত। আক্রান্ত গরুর ব্যবহার্য কোনো জিনিস সুস্থ গরুর কাছে না আনা বা খাবার অন্য গরুকে খেতে না দেওয়া, ক্ষতস্থান টিংচার আয়োডিন মিশ্রণ দিয়ে পরিষ্কার রাখা। প্রাণী সম্পদ বিশেষজ্ঞদের মতে এ রোগের সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, শুধু সচেতনতার মাধ্যমেই এ রোগ প্রতিরোধ করা সম্ভব। রোগের লক্ষণ অনুযায়ী চিকিৎসা করাতে হয়। প্রাথমিকভাবে অ্যান্টিপাইরেটিক ও অ্যান্টিহিস্টামিন দিয়ে চিকিৎসা করা হয়। নডিউল বা গুড়ি ফেটে গেলে ইনফেকশন দমন করার জন্য সিস্টেমিক অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা হয়। এছাড়াও ফেটে যাওয়া গুটিতে যেন মশামাছি বসতে না পারে সেজন্য ফ্লাই রিপিল্যান্ট ব্যবহার করা যায়। তবে 21 দিন পর সাধারণত এমনিতেই রোগটি সেরে যায়। তাই লাম্পি স্কিন ডিজিজ রোগের লক্ষণ প্রকাশ পেলেই দ্রুত উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বা রেজিস্টারকৃত প্রাণী চিকিৎসকের পরামর্শ নিয়ে পরিচর্যা ব্যবহার করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি উপকারী মনে করেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।